হাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rajib Al Moni Jhuton। আজকে আপনাদেরকে ব্যাংকিং কেরিয়ার, কেন আপনি ব্যাংকিং কেরিয়ার গ্রহণ করবেন, ব্যাংকিং কেরিয়ার হিসাবে নেওয়ার আগে আপনাকে কী কী বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং ব্যাংকিং কেরিয়ারে আপনি কীভাবে স্মুথলি আপনি ব্যাংকিং কেরিয়ারটি পরিচালনা করবেন, সেই বিষয়টি আমি আপনাদেরকে আজকে জানাবো। ব্যাংকিং কেরিয়ারে আসার আগে আপনাকে কিছু বিষয় চিন্তা করতে হবে। আপনাকে একজন সৎ মানুষ হিসাবে যদি আপনি আপনার কেরিয়ার গঠন করেন, তাহলে আপনি ব্যাংকিং কেরিয়ার হিসাবে আপনি নিতে পারেন। সেকেন্ড হলো যে আপনি আপনার কতটুকু প্রেশার নিয়ে আপনি কাজ করতে পারবেন, সেই বিষয়টি আপনাকে চিন্তা করতে হবে। ব্যাংকিং কেরিয়ার কিন্তু বেশ প্রেশার এবং স্ট্রেসফুল একটি জব। তারপরে আপনি আপনার ব্যাংকিং এখানে ব্যাংকিং গ্রাহককে আপনাকে সার্ভিস দিতে হয়, গ্রাহককে আপনাকে ফ্রেন্ডলি হিসাবে সার্ভিস দিতে হয়। গ্রাহকের সাথে কখনোই কী করা যাবে না, আপনাকে আপনি কখনোই গ্রাহকের সাথে মিসবিহেভ করা যাবে না। গ্রাহককে সবসময় হাসি মুখে তার সমস্যাটা শুনতে হবে এবং প্রবাবল সলিউশন আপনাকে ইনস্ট্যান্ট দিতে হবে, অথবা আপনাকে সময় নিয়ে তার প্রবলেমটা সলভ করে দিতে হবে। তারপরে আপনার ব্যাংকিং কেরিয়ারে আসার পর আপনি আপনাকে ব্যাংকিং নলেজ গ্যাদার করার জন্য আপনার ব্যাংকিং ডিপ্লোমা আছে, আপনার ব্যাংকিং বিভিন্ন লোকাল এবং আন্তর্জাতিক বিভিন্ন ডিগ্রি আছে, সেগুলো আপনি গ্রহণ করে আপনার নিজের কেরিয়ারটাকে আপনি আরও আরও সহজীকরণ করতে পারবেন। এবার যদি আমি আসলে ব্যাংকিং কেরিয়ারে কী কী ঝুঁকি আছে, ব্যাংকারদের সবসময় আপনার প্রেশারের মধ্যে কাজ করতে হয়, তাকে স্ট্রেস নিয়ে কাজ করতে হয়। তার আসলে ব্যাংকে আসার একটা নির্দিষ্ট সময় আছে, কিন্তু যাওয়ার ক্ষেত্রে অনেক সময় সে টাইমটি মেনটেন করতে পারে না। যদিও ব্যাংকের টাইম শুরু দশটা থেকে ছয়টা পর্যন্ত, কিন্তু অনেক ক্ষেত্রে ব্যাংকারকে সেটি সাতটা, আটটা বা নয়টা, অনেক ক্ষেত্রে দশটা পর্যন্ত তাকে কাজ করতে হয়। সেই জন্য যেহেতু সে লম্বা সময় কাজ করতে হয়, তাকে আসলে সে এই তার স্বাস্থ্য ঝুঁকি অথবা মানসিক স্বাস্থ্যের বিষয়টি তাকে মাথায় রাখতে হবে। আমি বলবো যে একজন ব্যাংকার নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগ থাকবে, বছরে একবার হলেও তাকে full body body check up করতে হবে, তাকে ডাক্তারের সাথে শরণাপন্ন হতে হবে, তাকে এক্সারসাইজ, নিয়মিত এক্সারসাইজ করতে হবে। লম্বা সময় যেহেতু তাকে বসে কাজ করতে হয়, একটি নির্দিষ্ট সার্টেন পিরিয়ড পরে সে পাঁচ মিনিট একটু গ্যাপ নিতে পারে, সে একটু হাঁটাহাঁটি করে আসতে পারে। এই বিষয়গুলো তাকে যদি সে মেনটেন করে এবং তার যদি স্বাস্থ্যের দিকটি ঠিক রাখে, তাহলে ব্যাংকিং জবটি যেরকম সম্মানের, ব্যাংকিং কেরিয়ার আপনি যদি আপনি গ্রহণ করেন, আপনি ব্যাংকার হন, আপনি অর্থনৈতিকভাবে আপনি বেশ আপনার স্বাচ্ছন্দ্যভাবে আপনার জীবন পরিচালনা করতে পারবেন এবং সাথে সাথে সামাজিকভাবে আপনাকে কিন্তু ব্যাংকিং কেরিয়ারে যারা আসেন তাদেরকে সমাজের মানুষ অন্যভাবে দেখে, একটা ভিন্ন একটা রেসপেক্টের চোখে দেখে, যদি সে সৎ ব্যাংকার হয়। তবে আমি বলবো না যে কিছু মানুষ, কিছু অসৎ ব্যাংকারও ব্যাংকারের যে একটা সম্মানের জায়গা, ব্যাংকারের যে রেসপেক্টই করে, সেটি কিছু মানুষের জন্য সেই সেই রেসপেক্ট অনেক সময় থাকে না। তাই ব্যাংকার হওয়ার আগে আপনি এই বিষয়টি মাথায় রাখবেন। আপনি একজন সৎ লোক হিসেবে, পরিশ্রমী লোক হিসেবে, যদি পরিশ্রমী ব্যাংকার হিসেবে যদি আপনি কাজ করেন, আপনার জীবন অনেক স্বাচ্ছন্দ্য এবং ভালোভাবে আপনি পরিচালনা করতে পারবেন। আজকে এই বিষয়টি আপনাদের জানানোর ছিল। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।